ঝালকাঠির ভিমরুলিতে অবস্থিত ভাসমান পেয়ারা বাজার ভ্রমণ পিপাসু মানুষের জন্য এক অনিন্দ্য সুন্দর স্থান। পেয়ারা বাজার ও এর চারপাশের নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের কারণে ভিমরুলি গ্রামে পর্যটকদের আনাগোনা দিন দিন বেড়েই চলেছে। আপনি যদি অবারিত সবুজের মাঝে দিয়ে বয়ে চলা খালগুলোর অলিতে গলিতে বৈঠা বাওয়া নৌকায় করে কিছু সময় একদম প্রকৃতির মাঝে বিলীন হয়ে যেতে চান, তবে এর চেয়ে ভালো জায়গা বাংলাদেশে আর দ্বিতীয়টি নেই। আঁকাবাঁকা নদী, পেয়ারা ভর্তি নৌকা, নদীর দুধারে সবুজাভ পরিবেশ, সবকিছু একত্রে এক স্বর্গীয় অনুভূতি দেয়। এই ভাসমান বাজারটি একটি মোহনায় বসে, যেখানে তিন দিক থেকে তিনটি খাল এসে মিশেছে। অপেক্ষাকৃত প্রশস্ত এই মোহনার ফল চাষিরা নৌকায় করে সরাসরি পেয়ারা নিয়ে আসেন পাইকারদের কাছে বিক্রি করার জন্যে। পেয়ারার পাশাপাশি এখানে আমড়াও পাওয়া যায় সমানভাবে। নৌকায় ভেসে ভেসে পেয়ারা বাগানের ভেতরে ঢুকে পেয়ারা খাওয়ারও ব্যবস্থা আছে। আবার চাইলে একদম কম দামে পেয়ারা কিংবা আমড়া কিনেও নিয়ে আসতে পারেন। আপনিও যদি কোনো অনিন্দ্য সুন্দর স্থানের দেখা পেতে চান অথবা হারিয়ে যেতে চান সবুজ প্রকৃতির মাঝে, তবে ঘুরে আসতে পারেন ভিমরুলির এই ভাসমান পেয়ারা বাজারটিতে।